বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, ছয় কার্তিক চোদ্দোশো বত্রিশ, তিরিশে রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। তো দর্শক, আমরা চলে আসলাম সবজি বাজারে। আজকে সবজির কেমন দরদাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা করি সবাই সাথেই থাকবেন। আজকে জানিয়ে দেবো কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। আসুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার বাজার দর কেমন যাচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ক্ষীরা কত আজকে?
ক্ষীরা তিরিশ টাকা বেশি, কচু বেশি কুড়ি টাকা,
কচু? কচু কুড়ি টাকা। আচ্ছা, তারপরে আপনার এই পুঁইশাক কত?
শাক বিশ টাকা আটি, পালং শাক জোড়া পনেরো টাকা।
বিশ টাকা। পালং শাক জোড়া পনেরো টাকা। আজকে একটু দাম কমেছে পালং শাকের,
আইসে দাম কমে গেছে। এই যে আটি আছে দশ টাকা আটি,
মাত্র দশ টাকা। আচ্ছা, পটল যাচ্ছে কত? পটল পটল কত?
পটল চল্লিশ টাকা,
পটল চল্লিশ। ধনে পাতা মাত্র দশ টাকা আটি ধনে পাতা।
দশ টাকা আটি। আর আজ ওইটা নিয়ে যাই।
ঠিক আছে। তো দর্শক চলুন আমরা সকল সবজির দরদাম জানবো, সবাই সাথেই থাকবেন। ভাই পুল্লা কত করে?
বললা দশ টাকা পনেরো টাকা,
পনেরো। বেগুন
দেখুন কুড়ি টাকা ভাই।
কুড়ি টাকা না? আচ্ছা চাচা, মেয়েটি আলু কত করে আজকে?
ওইটা হলো আশি টাকা।
আশি টাকা কেজি। একটু দাম কম হয়েছে না? তারপরে আপনার পটল
ও মানে আমি বাড়িতে আমি তুলে দিলাম আর কি, কি করব।
আপনার বাড়ির তা না, এই জন্য একটু দাম কম।
হ্যাঁ,
আচ্ছা, তারপর পটল কত?
পটল পঞ্চাশ,
পটল পঞ্চাশ। এই যে উইস্তে
উস্তে এক পা কুড়ি টাকা, ভেন্ডি হাফ কেজি কুড়ি,
ভেন্ডি যাচ্ছে কত? চল্লিশ টাকা কেজি। কলা?
কলা তিরিশ,
কলা তিরিশ। এই যে আপনার পালং শাক কত?
ও দশ টাকা আটি।
দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে। তো আমরা সামনে একটু এগিয়ে যাই।
আর কচু দামে চলছে একটা চল্লিশ টাকা কেজি, আর একটা মাত্র কুড়ি টাকা কেজি।
চল্লিশ মাত্র কুড়ি না?
আজকে পালং শাক খাবা লাল শাক নিয়ে শাক।
ভাই লাউয়ের পিস কত আজকে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। তারপরে আপনার মেসরি সিম যাচ্ছে কত করে আজকে? সিমের বাজার কত?
করলাম না একবারে। সিম সিম একশো টাকা,
সিম একশো টাকা কেজি। তারপরে আপনার পটল কত?
পটল যে কত? পটল চল্লিশ,
ভেন্ডি আর কলা? কলা কলা চল্লিশ টাকা। আচ্ছা, সিমের দাম একটু কম হয়েছে না? চাচা পুল্লা কত করে আজকে?
করলা বিশ টাকা, পালং শাক দশ টাকা,
বিশ টাকা। আর এই পালং শাক দশ টাকা আটি। ওই যে পুঁই শাক কত?
পুঁই শাক বিশ টাকা।
পুঁই শাক যাচ্ছে বিশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে। চাচা সিম কত করে যাচ্ছে আজকে?
সিম আজকে খালি একশো বিশ টাকা কেজি গো।
তাহলে দাম কম হয়েছে না? আমরা আমরা দিচ্ছেন কত?
আমরা তিরিশ টাকা কেজি,
আমরা তিরিশ। তারপরে মেসরি
মেসি একশো টাকা কেজি।
একশো টাকা। ঠিক আছে। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর। এই ক্ষীরা কত করে ভাগনা আজকে?
এটা পঁয়ত্রিশ টাকা আর এটা পঁচিশ টাকা,
ওই যে লালটা তাই তো পঁচিশ টাকা, আর এই পাশে কাঁচাটা পঁয়ত্রিশ। তারপরে এই যে ভেন্ডি, ভেন্ডি আশি টাকা।
আশি টাকা।
উঠতে কত আছে?
উস্তো আশি, কচু তিরিশ টাকা কেজি,
কচু কত আজকে? আচ্ছা, কাঁচামরিচের দরদাম কিন্তু জানা হয়নি। কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া,
চল্লিশ টাকা পোয়া। আচ্ছা, পেঁয়াজ রসুন আলু
পেঁয়াজ আশি, রসুন আশি।
আর
আলু দুই কেজি পঁয়ত্রিশ।
দুই কেজি পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে।
দশ দেবো নাকি?
ভাই টমেটো কত করে আজকে? একশো বিশ।
যাও, তুমি পাঁচটা টাকা কম নিলেও নিতে হবে, না নিলে হচ্ছে না।
একশো বিশ টাকা। আর এই মিশ্রি কত বেচেন আজকে? একশো টাকা কেজি ধরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। চাচা লাউ কত করে গো?
পঁচিশ।
পঁচিশ টাকা পিস। হ্যাঁ। পাইকারি দাম না?
হ্যাঁ,
পাইকারি দাম পঁচিশ টাকা। আচ্ছা ব্যাপারীরা কত করে বলছে?
উগার কথা এখন উগার।
এখনো বলেনি নাকি?
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন প্রতিনিয়ত ইনশাল্লাহ, যাতে আপনাদের ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।